আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। ডিএস হোমি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আপনাদের মাঝে নূতন একটি বিষয় নিয়ে, নূতন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব ফোড়া সম্পর্কে, ফোড়া বা বাগি। এই ফোড়া বা বাগি সম্পর্কে আজকে আলোচনা করব। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, ফোড়া বা বাগি এটা মাঝে মধ্যে আমাদের শরীরের বিভিন্ন জায়গায় দেখা যায়, যেমন চোখে, চোখের পাতায়, মাথায়, হাতে, কবজিতে, বগলে, বিভিন্ন জায়গায় এই ফোড়া দেখা দেয়। এই ফোড়ার ভিতরে আবার এক ধরনের আছে খুব বিষ করে, বিষ ফোড়া এটাকে বলা হয়। আর একটা হচ্ছে স্বাভাবিক ফোড়া। যেটা বিষ ফোড়া এটা খুব যন্ত্রণা করে, খুব ব্যথা করে, হালকা একটু চিমটি কাটলেই আরও ফুলে ওঠে। আর যেটা স্বাভাবিক ফোড়া এটা চিমটি কাটলে ফুলে ওঠে না। তো এই ফোড়া সম্পর্কে আজকে আমি আপনার ওষুধ নিয়ে আলোচনা করব। এই ফোড়া সম্পর্কে আমি আপনাদের মাঝে তিনটি ওষুধ নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ফোড়া এটা একটি শরীর থেকে পয়জন বের হয়ে যায়, এজন্য বিভিন্ন জায়গায় এই ফোড়া বা বাগি দেখা দেয়। এই ফোড়া এক থেকে দুই দিনের মধ্যে ফাটিয়ে দেওয়ার মতো হোমিও ঔষধ ইনশাল্লাহ। এই ঔষধ যদি আপনারা এক থেকে দুই তিন দিন ব্যবহার করেন তাহলে ফোড়া ফেটে যাবে, ফেটে একদম ভিতরে পুঁজ বের হয়ে যাবে। তো প্রথম যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম, প্রথম যে ফোড়াটির কথা বলবো এটা হচ্ছে চোখের উপরের ফোড়া। ফোড়া নিয়ে বিভিন্ন বিভিন্ন ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ। তো চোখের উপরে, যেমন এখানে এই চোখের উপরে এখানে যদি ফোড়া হয়, তো এই ফোড়ার জন্য যে তিনটি ওষুধের কথা আমি বলবো, এর মধ্যে একটি ওষুধের নাম হচ্ছে বেলাডোনা সিক্স। এই বেলাডোনা সিক্স ওষুধটি দশ পাঁচ ফোঁটা করে, বেলাডোনা সিক্স এই ওষুধটি পাঁচ ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। বেলাডোনা সিক্স মনে রাখবেন, বেলাডোনা সিক্স এই ওষুধটি জার্মানি ওষুধ নেবেন, এটি পাঁচ ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। দ্বিতীয় নাম্বারে যে ওষুধটির কথা বলবো এটি হচ্ছে থুজা অক্সি। এই থুজা অক্সি এই ওষুধটি সিক্স পাওয়ার নেবেন, এটি জার্মানি ওষুধ নেবেন। এই ওষুধটিও পাঁচ ফোঁটা করে তিনবার খাবার আধা ঘন্টা আগে খাবেন। তবে এক নম্বর খাওয়া দশ মিনিট পরে দুই নম্বরটা খাবেন।
তৃতীয় নাম্বারে যে একটি ওষুধের কথা বলবো, এটির নাম হচ্ছে সাইলেসিয়া সিক্স এক্স। এটি বায়োকেমিক ওষুধ। এই ওষুধটি চারটি করে ট্যাবলেট দৈনিক তিনবার খাবার আধা ঘন্টা পরে খাবেন। এভাবে যদি আপনারা ওষুধটি নিয়মিত সেবন করেন এক থেকে দুই দিন, তবে ফোড়া অটোমেটিক ফেটে পুঁজ বের হয়ে যাবে। আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ করে দেখবেন ফোড়া পেকে পুঁজ একদম পড়ে গেছে। তাই আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আপনার যদি উপকারে নাও আসে, তাহলে আপনি আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদেরকে শেয়ার করে দিবেন। ভাই, ফোড়ার জ্বালা এটা খুব খুবই কঠিন জ্বালা। চিপায় চাপায় যখন হয় তখন বোঝা যায় এই ফোড়ার যন্ত্রণা কত কঠিন। তাই ভিডিওটি একটু বেশি বেশি করে ইনশাল্লাহ শেয়ার করে দেবেন। ভাই, অনেক কিছুই তো শেয়ার করেন, এটা যদি আপনি শেয়ার করেন অন্য ভাই উপকৃত হবে, আর উপকৃত হলে আপনার জন্য দোয়া করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসবে। তো ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন ডিএস হোমিও ইউটিউব চ্যানেল।